একমাত্র আবা ছাড়া, একমাত্র আবা ছাড়া আমার যত উম্মত আছে আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত উম্মতকে আল্লাহ জান্নাত দিয়ে দিবেন, জান্নাত দিয়ে দিবেন। সুবহানাল্লাহ বলেন। সাহাবায়ে কেরামে কথা শোনার পরে জিজ্ঞেস করলেন, কিলা ওয়ামান আবা, রাসূল এই কপাল পোড়া আবা কারা, যারা ছাড়া সমস্ত উম্মতকে আল্লাহ নাজাত দিয়ে দিবেন? নবীজি এই কপাল পোড়া আবা কারা, আল্লাহ পাক যাদেরকে জান্নাত দিবেন না তারা কারা? রাসূল বললেন, মান আতানি দাখালাল জান্নাত, যারা আমার ইত্তিবা করবে, আমার অনুসরণ করবে, আল্লাহ রাব্বুল আলামিন এই সমস্ত মুমিনদেরকে আল্লাহ তাআলা জান্নাত দান করবে। ওয়ামান আসানি ফাকাদ আবা, যারা আমি রাসূলের ইত্তিবা করবে না, অনুসরণ করবে না, এরা হচ্ছে আবা। আর এই আবা ছাড়া আল্লাহ পাক আমার সমস্ত উম্মতকে নাজাত দিয়ে দিবেন। তাহলে জান্নাতে যাবে না কারা? যারা আবা। যারা কি আবা কারা? যারা রসুলের ইতাআত করে না, রসুলের আদর্শ অনুযায়ী চলে না, তারা হচ্ছে আবা। তারা কি? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আপাদমস্তক, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লিবাস, চলন বলন, সিরাত, কৃষ্টি, কালচার, তাহজিব, তামাদ্দুন, পছন্দ অপছন্দ, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আপাদমস্তক, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সকল কিছু অনুসরণ করা আল্লাহ পাক আমাদের জন্য বাধ্যতামূলক করে দিয়েছেন। কথা বলেন ঠিক কি? কাজেই মুআজ্জাজ হাজিরিন, আল্লাহকে যদি ভালোবাসতে চাই, আল্লাহর পক্ষ থেকে যদি ভালোবাসা পেতে চাই, তাহলে আমাদের উচিত হবে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইত্তিবা করা, অনুসরণ করা। কথা বলেন ঠিক কি না? তাহলে আল্লাহ পাক স্বয়ং নিজে ভালোবাসবেন। আল্লাহ কি করবেন? শুধুই ভালোই বাসবেন না, বরং আল্লাহ পাক আয়াতের শেষ অংশে বলেন, ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ পাক বলেন, আল্লাহ শুধু ভালোই বাসবেন না, বরং ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, তোমাদের সমস্ত গুনাহকে আল্লাহ পাক মাফ করে দিবেন। ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, তোমাদের সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। আল্লাহু গফুরুর রহিম, আল্লাহ পাক হচ্ছেন পরম দয়ালু এবং পরম ক্ষমাশীল। কাজী যদি আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইতাআত করি, অনুসরণ করি, আল্লাহ পাক নবীর খাতিরে আমাদেরকে ভালোবাসবেন, ইতাআতের খাতিরে আল্লাহ পাক আমাদেরকে মাফ করে জান্নাত দিবেন। কাজেই সেই নবীর ইতাআত করা, অনুসরণ করা আমাদের দরকার আছে না নাই? শুধু নামাজের ক্ষেত্রে, শুধু রোজার ক্ষেত্রে, শুধু যাকাতের ক্ষেত্রে না মুমিন, তোমার চলন বলন, খাওয়া, কর্ম, তোমার যা কিছু আছে, তোমার ব্যবসা বাণিজ্য, চাকরি, লেনদেন, সমাজ, রাষ্ট্র, জীবনের প্রত্যেকটি ক্ষেত্রে তোমাকে অনুসরণ করতে হবে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। কথা বলেন ঠিক না?
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল আহজাবের 21 নম্বর আয়াতে কারিমাতে আল্লাহ পাক বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ, নিশ্চয় আমার রাসূলের জীবনে মুমিন তোমাদের জন্য রয়েছে উত্তম আদর্শ। কার জীবনে বলেন, কার জীবনে? আমরা কি দুনিয়াতেই চর্মচক্ষু দিয়ে আল্লাহ পাককে দেখতে পেরেছি? দেখা সম্ভব? এই চর্মচক্ষু দিয়ে জাগ্রত অবস্থায় আল্লাহকে দেখা সম্ভব? কাজী আমরা যদি আল্লাহকে মোহাব্বত করতে চাই, তাহলে আল্লাহ পাক নমুনায় ইসলাম, নমুনায় আল্লাহর হুকুমত, মানুষ যেন বাস্তব চোখে দেখে শিখে, সেই জন্য আল্লাহ পাক তার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমাদের জন্য অনুকরণীয় এক বর্ণাঢ্য আদর্শময় জীবন আল্লাহ তাআলা দান করেছেন। এবং এ কারণে আল্লাহ পাক তার রাসূলকে একাধারে করেছেন এতিম, একাধারে করেছেন ব্যবসায়ী, একাধারে করেছেন আদর্শ পিতা, আদর্শ যুবক, আদর্শ সমাজের রাষ্ট্রনায়ক, আদর্শ বিচারক। মানব গোষ্ঠী প্রত্যেকেই তার জায়গা থেকে যদি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করতে চায়, তো আল্লাহ পাক তার রাসূলকে এমন ভাবে বড় করেছেন যে সমাজের প্রত্যেকটা মানুষ তার জায়গা থেকে আল্লাহর রাসূলকে অনুসরণ করতে পারবে। এভাবেই আল্লাহ পাক তার রাসূলকে জীবন দান করেছেন। কথা বলেন ঠিক কি না? আজ আমাদের অভাব, আজ অভাবের কারণে আমরা ব্যস্ত থাকি কর্মজীবনে, এজন্য আমরা অনেকে নামাজ পড়তে পারি না। আমাদের দরিদ্রতা, আমাদের অভাব, এই জন্য আমরা স্ত্রীদেরকে পর্দায় রাখতে পারি না। অথচ আমাদের চাইতে বেশি ক্ষুধার্ত আল্লাহর রসুল নিজে ছিলেন। আমাদের চাইতে বেশি অভাব জীবন যাপন করেছেন আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে। রাষ্ট্রের দায়িত্বশীল ব্যক্তিরা যেন বলতে না পারে আমাদের কাঁধে রাষ্ট্রের বিশাল দায়িত্ব ছিল, এই দায়িত্ব পালন করতে গিয়ে নামাজ জামাতের সাথে পড়া, এ দায়িত্ব পালন করতে গিয়ে জনগণের সাথে মিশা, এ দায়িত্ব পালন করতে গিয়ে স্ত্রীকে পর্দায় রাখা, এটা তো সম্ভব না। এ কথাগুলো যেন জাতি বলতে না পারে, এই জন্য আল্লাহ পাক তার রসুলকে দিয়ে জিহাদের ময়দানে সেনাপতির দায়িত্ব পালন করিয়ে নিয়েছেন। এই জন্য আল্লাহ পাক তার রসুলকে দিয়ে রাষ্ট্রের প্রধানের দায়িত্ব আল্লাহ পাক পালন করে নিয়েছেন। এই জন্য আল্লাহ পাক তার রসুলকে দিয়ে কর্মচারী আল্লাহ করে নিয়েছেন। এই জন্য আল্লাহ পাক তার রসুলকে ব্যবসায়ীও বানিয়েছেন। এতিম তারা যেন বলতে না পারে আমরা তো এতিম ছিলাম, আমাদের শিক্ষা জীবন, আমাদের কর্মজীবন, আমরা কি করে নামাজ পড়ব, এরকম কথা বলার কোনো সুযোগ পৃথিবীর কোনো মুমিনের নাই। কথা বলেন ঠিক কি না? মুআজ্জাজ হাজিরিন, যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য আল্লাহ পাক নমুনায় ইসলাম, নমুনায় আল্লাহর হুকুম, আল্লাহর হুকুমের বাস্তব রূপ হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করেছিলেন আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে যে আম্মা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন আদর্শ আপনার কাছে কেমন? জিজ্ঞেস করেছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীর কাছে, বলেন কার কাছে? আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার জবাব ছিল এমন যে রাসূলের চরিত্র হচ্ছে কাখুলুহুল কোরআন, কোরআনের জীবন্ত প্রতিচ্ছবি হচ্ছে তোমাদের রাসূল নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ পাক আমাদের জন্য আদর্শ অনুকরণীয় বানিয়ে দিয়েছেন আমাদের রসুলকে। কাকে? তো যেই রসুলকে আল্লাহ পাক আমাদের জন্য অনুকরণীয় আদর্শের মতো প্রতীক বানিয়ে দিয়েছেন, সেই রসুলের চরিত্র ভালো হওয়া দরকার না খারাপ হওয়া দরকার? শুধু কি ভালো না মহা ভালো? এই জন্য আল্লাহ পাক নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্রের সার্টিফিকেট আল্লাহ কোরআন আর আয়াত নাযিল করে আল্লাহ নিজে দিয়েছেন। আল্লাহ পাক তার হাবিবের ব্যাপারে বলছেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। রাসূল, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, নিশ্চয় আপনি সুমহান চরিত্রের উপরে প্রতিষ্ঠিত। সুবহানাল্লাহ বলেন।